আজকে আমরা যে ব্যাপারটা পড়বো সেটা হচ্ছে লেকচার ফুল হিসেবে কল্পনা করা যেতে পারে এবং আজকে লেকচারটা একটু ছোট দেওয়ার চেষ্টা করবো এর পরে আমরা নিয়ে কাজ করবো তো আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে জেনারেটিং ফাংশন জেনারেটিং ফাংশন ফর ডিসেল

প্রশ্ন পদক দিয়ে রাখলাম যে এই ব্যাপারটা কি তোমাকে দেখো আমি সেখানে যেতে চাই বা তোমাকে একটু সেখানে সেই দেশে ঘুরিয়ে নিয়ে আসতে চাই ঠিক আছে অ্যানালাইটিক্যাল জিওমেট্রি মনে করো একটা দেশ সেখানে তোমাকে নিয়ে যেতে চাই তো তুমি এটা বুঝতে পারবা আমরা একটু সহজ উদাহরণ দিয়ে তাই প্রথমে বলবো সার্কেল সার্কেলের ক্ষেত্রে আমাদের জেনারেট জেনারেটর ছিল হচ্ছে পয়েন্টস আমি একটু লিখে দিতে চাই যখন সার্কেল তখন তার জেনারেটর তখন তার জেনারেটর হচ্ছে কি বলছি পয়েন্টস এখন একটু বলতে চাই যে কেন জেনারেটরস মানে সেটা নিয়ে তোমাদের যেটা একটা নির্দিষ্ট বিন্দুকে একটা নির্দিষ্ট বিন্দু থেকে যে সকল বিন্দু সময় দূরত্ব হচ্ছে সমান এই যে ধরো এই সকল বিন্দু আছে তাদের দূরত্ব হচ্ছে সমান সেই নির্দিষ্ট বিন্দু হচ্ছে এই যে এটা এটা থেকে এই যে যে সকল বাকি যে সকল আকলাম দেখতে এটা হচ্ছে আমার একটা নির্দিষ্ট বিন্দু সেই নির্দিষ্ট বিন্দু থেকে এই বিন্দু করে সমান এই যে বিন্দু সমূহ দিয়ে তাহলে আমি যে ব্যাপার পাই সেটা হচ্ছে আমাদের একটা সার্কেল অর্থাৎ আমি যদি বলতে চাই জেনারেটর মানে তৈরি করে তাহলে সার্কেল কে তৈরি করে মানে হচ্ছে সার্কেলের জেনারেটর হচ্ছে পয়েন্টস সার্কেল কে কারা তৈরি করে পয়েন্টস তৈরি করে এরকম করে আমি কি বুঝাইতে পারছি একদম এটা চেইন ফর্মাল ওয়েতে আমি বললাম যে জেনারেটর মানে হচ্ছে যে তৈরি করে সহজ কথা এটা আবার মানে এটা ভালোভাবে বা ভালো ভালো যারা ম্যাথমেটিশিয়ান তাদের কাছে কি বললে এটা নাও তারা অ্যাকসেপ্ট করতে পারে আমি আমার কথা হচ্ছে যে তুমি বুঝতে পারছো কিনা যে জেনারেটর ব্যাপারটা কি এরপরে আরেকটা ব্যাপার আছে সেটা হচ্ছে আরেকটা ব্যাপার যখন পড়বো তুমি যখন আবার থ্রি ডি তো সার্কেল ছিল থ্রি ডি স্পিয়ার কোন সিলিন্ডার এটা যখন সিলিন্ডারের ক্ষেত্রে মনে করো সিলিন্ডার তখন একটা জেনারেটর মানে একে কে তৈরি করে সেবল স্ট্রেট লাইন এটা হচ্ছে তার জেনারেটর কিভাবে সেটা একটু মনে করা দিতে চাই একটা সিলিন্ডার সিলিন্ডার কিভাবে উৎপন্ন হয় ধরো এটা একটা একটা আরেকটা লাইন নিলাম আমি সেটা হচ্ছে ভেরিয়েবল লাইন কেন এটার নাম ভেরিয়েবল লাইন কারণ এটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাবে এই কারণে বুঝতে পারছো তো ভেরিয়েবল লাইন এই ভেরিয়েবল লাইনটা যদি ফিক্সড লাইনকে এই যে যে ফিক্সড লাইনটা আছে সেই ফিক্সড লাইনকে কেন্দ্র করে রোটेट করে রোটेट করা বলতে কিন্তু আচ্ছা আমি চারপাশে ঘুরে এখন তুমি এটা তো আমি ঘুরে দেখাতে পারব না এটা একটা ফিলের ব্যাপার অর্থাৎ এই যে ফিক্সড লাইন আছে এই যে ফিক্সড লাইনটা একে কেন্দ্র করে এই যে যে কালি আছে কমলা কালার সেটাকে সেটা যদি এই যে ভেরিয়েবল এই কারণে এটার নাম ভেরিয়েবল কারণ এটা হচ্ছে এই ফিক্সড লাইনকে কেন্দ্র করে ঘুরতে থাকবে তো ঘুরতে ঘুরতে যে ব্যাপারটা তৈরি করবে সেটা হয়ে যায় একটা সিলিন্ডার ঠিক আছে এটা একটা বলা হয় থাকে এবং সিলিন্ডার এখানে একটা কার্ভ থাকে এগুলো আমরা জানি এখানে একটা কার্ভ সৃষ্টি হবে যেহেতু যেভাবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে চার পাঁচ দিয়ে ঘুরবে ওকে এটা তো এখন থ্রি ডি জিওমেট্রি এটা তা অঙ্কন করা আমাদের পক্ষে একটু কঠিন কথা হচ্ছে আমরা এটা ফিল করতে হবে এই ক্ষেত্রে জেনারেটর হচ্ছে আমার এই যে ভেরিয়েবল লাইন অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে তৈরি করে জিনিসের ক্ষেত্রে থাকে এখন যদি প্রশ্ন করে সার্কের জেনারেটর লাইন কেন লাইন কেন এটা তো তার ব্যর্থতা হয়ে যাবে কারণ হচ্ছে কে কাকে তৈরি করে বা কিভাবে পাওয়া যায় এটা জানতে হবে তো আমাকে আমাকে ঠিক কিনা বুঝতে পারছো আবার কোন কোণের ক্ষেত্রে কিন্তু আলাদা কথা কোন হচ্ছে একটা ফিক্সড পয়েন্ট থাকে এখানে এখানে দেখো এটা চিহ্নছাপার ফিক্সড লাইনকে কেন্দ্র করে একটা ভেরিয়েবল লাইন ঘুরবে আর এখানে হচ্ছে একটা ফিক্সড পয়েন্টকে কেন্দ্র করে একটা ভেরিয়েবল লাইন এবারে ঘুরতে থাকবে তার পাশে তখন যেটা পাবো সেটা হচ্ছে একটা কোন পাবো ঠিক আছে এখন এইগুলো হচ্ছে ডায়নামিক্যাল জ্যামিতিতে পড়ে আসেলাম তবে এতটুকু মনে রাখা চাই জেনারেটর বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম হতে পারে যেমন সার্কেলের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে পয়েন্টস সিলিন্ডারের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে ভেরিয়েবলিস্টিক লাইন আমি আশা রাখি এতটুকু বুঝাইতে পারছি তো এখন আমাদেরও যেহেতু এটা একটা আলাদা জিনিস তাহলে বলছি বিসেল এটা যে এন দেখো তাহলে যেরকম করে তোমাকে এখানে লিখতে পারো যে সার্কেলের ক্ষেত্রে জেনারেটর হচ্ছে তোমার জি ইএ এ টি আর

সংক্ষেপে লেখা এইটার জেনারেটর কে বলছে এইটার জেনারেটর আছে বলে এইটার জেনারেটর হচ্ছে আমি একটু লিখে দিতে চাই সেটা হচ্ছে ই টু দি পাওয়ার মাইনাস ওয়ান বাই বুঝতে পারছো তাহলে এখন আর একটা কথা বলে নেই সেটা হচ্ছে কিভাবে জেনারেটর পাওয়া যাবে বলছে e টু দি পাওয়ার x বাই 2 t মাইনাস 1 বাই t এটাকে যদি তুমি এক্সপ্যান্ড করো এক্সপ্যান্ড করার শেষে এরকম একটা ব্যাপার আসবে আমি একটু বলে দিতে চাই সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি t টু দি পাওয়ার n এখানে একটা ব্যাপার থাকে যে n x তার মানে বুঝতে পারছি এখানে আমি একটু কথা বলে নিতে চাই অর্থাৎ এই যে ব্যাপারটা ফাংশন আছে এই ফাংশনটাকে তুমি যদি এক্সপান্ড করো এক্সপান্ড করলে এরকম একটা ব্যাপার পাবা সেই টি টু দি পাওয়ার এন এর কোফিসিয়েন্ট হচ্ছে জে এন এক্স তার মানে এটাকে এক্সপান্ড করা সে বলে তুমি যে টি টু দি পাওয়ার এন এর যে কোফিসিয়েন্ট পাবা সেটাই হচ্ছে আমার ভেসেল ফাংশন অফ ফার্স্ট কাইন্ড অফ অর্ডার এন তাহলে আমি এটাকে বলতে পারবো এটা হচ্ছে আমার জেনারেটর কার জেনারেটর বলছে এইটার জেনারেটর বুঝতে পারছো অর্থাৎ দিস ফাংশন অফ ফার্স্ট কাইন্ড অফ অর্ডার এন এর জেনারেটর হচ্ছে এই ফাংশনটা তাহলে তাহলে আমি যদি এখন একটা টাইটেল দেই সেটা হচ্ছে জেনারেটিং রেটিং ফাংশন ফর বেসেল ফাংশন অফ ফার্স্ট কাইন্ড অফ অর্ডার এন

তুমি যখন এটাকে এক্সপ্যান্ড করবা x বাই 2 t 1 ওভার t এটা সমান এরকম আসবে n ইকুয়ালস টু মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটি t টু দি পাওয়ার n এখানে আসবে হচ্ছে তোমার j n x অনেক সময় একটা ব্যাপার আছে অনেক সময় এটাকে এমন লেখা অনেক বইতে এখন এটা হচ্ছে তোমার ব্যাপার তুমি যেভাবে পড়তে চাও অনেক সময় একই কথা লেখে এভাবে লিখে যে e টু দি পাওয়ার x by 2

আর এখানে বলবো যে যদি তোমরা এনার্জি কোএফিসিয়েন্ট সেটা এখানে ওইতেই পারে আর নাম ভিন্ন দিতেই পারি কোনো সমস্যা নেই ঠিক আছে এখন আমরা এটা একটু প্রমাণ করতে চাই যে এটা যে আসলে ভিসেল ফাংশন হয়ে গেল ভিসেল ফাংশন এর এটা যে একটা জেনারেটর হলো সেটা আমরা একটু প্রমাণ করতে চাই তো আমি দুই ভাবে প্রমাণ করব এক ভাবে হচ্ছে আমার মতো সেটা হচ্ছে যেভাবে আমি করেছি আরেকটা হচ্ছে আরেকটা ওয়ে আছে সেটা হচ্ছে আমাদের ন্যাম বা সার্জি ভাবে করেছে তো সেটা আমি একটু দেখাই দেব শুধুমাত্র যেটা আসলে কি কাজ করেছে তবে আমি আসলে আমারটার মতো প্রমাণ করতে চাই তুমি আমারটা দেখলে ওইটাও পেরে যাবে তার আগে আমাকে একটা প্রুফ করার জন্য একটা ব্যাপার লাগবে সেটা আমি একটু আগে লিখে রাখতে চাই এখানে বক্স হিসেবে লিখে রাখো উই নো দ্যাট আগে লিখে রাখো উই নো দ্যাট আমরা জানি যে পি টু দি পাওয়ার এক্স এটা সমান হচ্ছে ওয়ান প্লাস এক্স প্লাস স্কোয়ার বাই টু ফ্যাক্টোরিয়াল এক্স কিউব ওভার থ্রি ফ্যাক্টোরিয়াল এক্স টু দি পাওয়ার ফোর ওভার ফোর ফ্যাক্টোরিয়াল প্লাস ডট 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 এটা যদি আমি শর্টকাট নোটেশনে লিখি তাহলে এখানে লিখতে পারি এনি কস্ট টু ইনফিনিটি টু তোমাদের কাছে আমার প্রশ্ন যদি পাওয়ার x এর পরিবর্তে এই জিনিসটা থাকতো দেখো তো x এর পরিবর্তে যদি এই জিনিসটা থাকতো ই টু দি পাওয়ার তাহলে কি লিখতাম এটা কি লিখতাম

এটা হবে হচ্ছে আর ইকু টু এখানে কিন্তু আর হবে এটা কিন্তু আর হবে আর না কে আবার আর আসবে ঠিক আছে এগুলো আমি লিখতে পারি এগুলো আমাদের আগে জানা তাহলে আমি এবার প্রুফে শুরু করতে চাই প্রুফ প্রুফটা করতে চাই সেটা হচ্ছে

টু টি আছে আর এখানে টু নাই কিন্তু আবার টিম্পে আছে এই কারণে এই কারণে আলাদা আলাদা নিউজ ওকে এখন যেহেতু গুণ আকারে আছে দুটা ক্যাক করে দাও কে ইকোয়াস টু জিরো টু ইনফিনিটি এখানে আর ইকোয়াস টু জিরো টু ইনফিনিটি এখানে মাইনাস ওয়ান ওভার কে এখানে একটা মাইনাস আছে দেখছো এই যে মাইনাস ওয়ান আর এখানে কে আছে উপরে এই কারণে এটাকে এইভাবে নিয়ে আসলাম আর এখানে এক্স বাই টু দুটার মধ্যে এক্স বাই টু আছে দেখো দুটার মধ্যে এক্স বাই টু আছে আমি যেটা বলতে চাই এই যে এখানে এই যে এক্স বাই টু আছে

টি টু দি পাওয়ার এন এর কোফিসিয়েন্ট হচ্ছে হবে হচ্ছে তোমার জেনারেল বেসেল ফাংশন অফ ফার্স্ট অর্ডার ও অফ অর্ডার এন ঠিক আছে টি টু দি পাওয়ার এন এর কোফিসিয়েন্ট তাহলে এখানে দেখো তো টি টু দি পাওয়ার এন কি আছে আমার নাই আছে এখানে কিছু আছে টি পাওয়ার আর মাইনাস কে সুতরাং আমি আর মাইনাস কে কি হচ্ছে আমি এন ধরে ফেলবো তাহলে লেট আর মাইনাস কে ইকুয়ালস টু এন এবং আরেকটা কথা লিখবো সো দ্যাট

আমার মেন কথা হচ্ছে আমি যদি বসাই ব্যাপারটা দেখো আগে করে লিখতে পারি আর প্লাস কে এটাকে কি লিখতে পারি দেখো আর এর পরিবর্তে আমি আর এর পরিবর্তে কি লিখতে পারি কে প্লাস এ লিখতে না এখানে অর্থাৎ এখানে দেখো এই যে এখানে এটার পরিবর্তে আর সমান সমান কি লিখতে পারি কে প্লাস এন তাহলে আমি আমি চাচ্ছি হচ্ছে এখান থেকে আর কে একদম ভ্যানিশ করে দিতে আর নামক কোনো এখানে আর থাকবে না কে থাকুক সমস্যা নেই আর থাকবে না এই দেখো আর কে আমি আর নামক ব্যাপারটাকে এই যে এন দ্বারা রিপ্লেস করতেছি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে দেখো আর মানে হচ্ছে কে প্লাস এন আর এখানে পাচ্ছি হচ্ছে কে প্লাস এন আর একটা কে রয়ে গেছে এখানে আর এখানে টু দি পাওয়ার ডিভাইডেড বাই নামে কিছু থাকতে পারবে না বারবার কে শেষ করে দিচ্ছি এখানে থাকতে তাহলে আর সমান আর ফ্যাক্টরিয়াল মানে কে প্লাস মানে এন ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই কে ফ্যাক্টরিয়াল এখন কথা হচ্ছে এই যে যে ব্যাপারটা এর মধ্যে কে কে আছে দেখো তো এন আর কে আছে ঠিক না

এখান থেকে নিয়েছি এই যে আর এর আর এখানে দুটো ব্যাপার ছিল আর ইকোয়াল টু জিরো টু ইনফিনিটি আবার একটা ছিল বলে আর একটা কি ছিল কে ইকোয়াল টু জিরো টু ইনফিনিটি তো এখানে তো বিভিন্ন ধরনের কম্বিনেশন পসিবল সম্ভব কি আমি যদি আর ইকোয়াল টু ইনফিনিটি নেই কে ইকোয়াল টু জিরো নেই সম্ভব কি না এখান থেকে দেখো আর এর মানে ইনফিনিটি নেব কে এর মান জিরো নেব সমস্যা না নিতেই পারি তখন যদি নেই আবার আমাদের এখানে দেখো এখান থেকে আমরা তোমরা লিমিট চেঞ্জ করছো না লিমিট চেঞ্জ

এখানে আমার কিন্তু এই লিমিট চেঞ্জ এখানে যেভাবে লিমিট চেঞ্জ করতাম এখানেও সেভাবে লিমিট চেঞ্জ করব এখন কথা হচ্ছে লিমিটটার সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান কত হবে এখন কেউ যদি আর এর মান ইনফিনিটি নেয় আর এখান থেকে কে এর মান জিরো নেয় নিতে পারে যে কোনো পসিবল সম্ভব আবার আমরা বলছিলাম এখানে আমরা যত আর মাইনাস কে সমান এন ধরে নিয়েছি আর মাইনাস কে সমান এন ধরে নিয়েছি এখন দেখো আর এর মান আর এর মান নিচ্ছে ইনফিনিটি কে এর মান নিচ্ছে জিরো তাহলে এন এর মান পাইলাম কত ইনফিনিটি প্লাস ইনফিনিটি আরেকটা পসিবল সম্ভব কেউ যদি বলে আর এর মান জিরো নিবে কে মান ওয়ান নিবে নিতে পারে তখন লিমিটটা কত আসবে এখানে বসাও আর এর মান হচ্ছে জিরো কে এর মান হচ্ছে কত আসবে এন এর মান হচ্ছে আর এর মান টু নিবে কে এর মান থ্রি নিবে নিতে পারে তখন আবার বসাই দেখবে সে কত পায় এরকম করে তুমি যদি প্রত্যেকটা কেস পসিবল হয় আবার আর এর মান এবার জিরো নাও কে এর মান যদি এবার ইনফিনিটি নাও তখন কত আসবে দেখো এখানে বসাও আর এর মান হচ্ছে জিরো

সেটা কোফিসিয়েন্ট কত আছে আমি যদি এটাকে একটু আলাদা করে লিখতে চাও এই ব্যাপারটাকে লিখতে চাই কি লিখতে পারি দেখো তো এটাকে মাইনাস ওয়ান টু দি পাওয়ার কে আর x বাই টু এখানে কে প্লাস কে মানে টু কে প্লাস এন ঠিক আছে আর এখানে আসবে কত কে বলতে পারে কে ফ্যাক্টোরিয়াল এই যে এখানে কে ফ্যাক্টোরিয়াল এন প্লাস কে ফ্যাক্টোরিয়াল এটা কি সমান আমি লিখতে পারি না এটা মানে হচ্ছে আমার জে এন এক্স লিখতে পারি আমি পরে আসছিলাম না জে এন এক্স মানে কত বুঝছিলাম কিনা জে এন আমি লিখে আসছিলাম সেটা তাহলে তুমি দেখতে পারবা এখানে লিখতে পারো তা ওইটা মানে তাহলে এখানে আসবে হচ্ছে সামেশন এন মাইনাস ইনফিনিটি এখানে কিন্তু মাইনাস ইনফিনিটি টু প্লাস ইনফিনিটি আর ওই যে যে ব্যাপারটা আছে আমি একটু আলাদা করে লিখতে চাই সেটাকে একটা ব্র্যাকেট দিয়ে কে ইকোয়াল টু ইনফিনিটি মাইনাস ওয়ান টু দি পাওয়ার কে এক্স বাই টু এন কে এখানে কে ফ্যাক্টোরিয়াল আর এখানে ছিল মনে হয় এন প্লাস ফ্যাক্টোরিয়াল আর আমরা জানি একটা রিলেশন জানি তুমি এটা থেকে চাইলে অন্য কিছু লিখতে পারবা কি গামা এন প্লাস ওয়ান এটা মানে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল তাহলে কেউ যদি চায় যে এন প্লাস কে কে

আর এইটি যদি করেন তো রয়ে গেল তাহলে আমি দেখতে পাচ্ছি যে e পাওয়ার x বাই 2 t মাইনাস 1 বাই t একে যদি আমি এক্সপ্যান্ড করি তাহলে আমি বেসেল ফাংশন অফ ফার্স্ট কাইন্ড অফ অর্ডার n এটা পেয়ে যাচ্ছি এই কারণে এটাকে যে ফাংশন এটাকে বলা হবে জেনারেটিং ফাংশন ঠিক আছে এখন কথা হচ্ছে তোমাদের ম্যাম যেভাবে করিয়েছে বা স্যার সেটা আমি একটু দেখাতে চাই